ফুলকপির সিজন শুরু হয়ে গেছে, রোজই কম বেশি সবার ঘরেই ফুলকপি এবার রান্না হবে। কিন্তু একঘেয়েমি ফুলকপি কার ভাল লাগে? একেবারে অন্যরকম স্বাদের একটা নতুন ধরনের রান্না আপনাদের সাথে পরিবেশন করতে এলাম। Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অসাধারণ এই রান্নাটা খুবই কম ইনগ্রেডিয়েন্টসে আর খুবই কম সময়ে হয়ে যায়, আর ততটাই চমৎকার খেতে হয়। নেওয়া হয়েছে দুখানা ছোট সাইজের ফুলকপি, সেটাকে একটু জলে ভাপিয়ে নিতে হবে। ফুলকপি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মিনিট দুয়েক ভাপিয়ে নিলেই যথেষ্ট। এরপরে বানিয়ে নিতে হবে একটা পেস্ট। না, ধনে পাতা নয়, ধনে পাতার ডাঁটগুলো দিয়ে আর দুটো মাঝারি সাইজের টমেটোকে রাফলি চপ করে নেওয়া হয়েছে, সেটাই একটা পেস্ট বানিয়ে নেওয়া হলো। আর সেই পেস্টটাই দিয়ে দিতে হবে সেই ভাপিয়ে রাখা ফুলকপির মধ্যে। এরপরে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কা বেটে দিলে পরে সেই টেস্টটা অন্যরকম হবে। আমাদের লঙ্কাতে বেশি ঝাল ছিল না, তাই 2 চামচ মতন দেওয়া হয়েছে। আর দেওয়া হলো হলুদ গুঁড়ো আর লবণ, আর সাথে দেওয়া হলো 1 থেকে 1.5 চামচের মতন চিনি। চিনিটা দেওয়া হলো ঝালটাকে ব্যালেন্স করার জন্য। এরপরে 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু ম্যান্ডেটারি, এই তেল দিয়ে কিন্তু পুরো রান্নাটা হবে, সুতরাং তেলে কিন্তু কার্পণ্য করবেন না। এরপরে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত ফুলকপির সাথে যত মশলাপাতি ছিল সেগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা হতে মিনিট 15 লাগলেও ম্যারিনেশন কিন্তু আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টার মতন রেখে দিলে খুবই ভালো হয়। ফুলকপি যদিও গোলবার নয়, কারণ ফুলকপিগুলোকে ভাপিয়ে নেওয়া হয়েছে, সেদ্ধ করা হয়নি। আধ ঘন্টা মতন রাখার পর আমাদের দেখুন ম্যারিনেশন এই পর্যায়ে চলে এসছে, সমস্ত মশলাপাতি ভালো করে মিশে গেছে। এরপরে কড়াই গরম হতে দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো আগের থেকে ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপি দিয়ে সমস্তটা ঢেলে একটু নাড়াচাড়া করে নেওয়া হলো, সাথে বাটি ধোয়া জলটাও সামান্য পরিমাণ দিয়ে দেওয়া হলো, ওই হাফ কাপ মতন। এরপরে গ্যাসের হিট একেবারে কমিয়ে দিয়ে ঢেকে রান্নাটা মোটামুটি 15 থেকে 20 মিনিট পর্যন্ত রান্নাটা হতে দিতে হবে। এরপরে একটা জিনিস বানিয়ে নিতে হবে, যেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র। যেহেতু নিরামিষ রান্না, তাই আমরা এই হিংয়ের ব্যবহার করেছি। 1 চামচ কি 2 চামচ জলের মধ্যে সামান্য হিং ছড়িয়ে দিয়ে সেই হিংয়ের জলটাই এই পুরো মশলার মধ্যে দিয়ে দিতে হবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট পরে দেখুন রান্নার এই পর্যায়ে চলে এসেছি। যখন দেখুন ঝোলটা প্রায় হয়ে এসছে গাঢ় আর ফুলকপিটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এই মতো অবস্থায় সামান্য ধনে পাতা ছড়িয়ে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়া হলো। এই সময় কিন্তু ফ্লেমটা একটু বাড়িয়ে নেবেন, আর রান্নাটা যদি মনে হয় আর একটু ঝোল গাঢ় করতে, তাহলে করতে পারেন। এরপরে আর কি হালকা হাতে সামান্য নাড়াচাড়া করেই কিছুক্ষণের মধ্যে পরিবেশন করুন গরম গরম এই ফুলকপির রান্নাটা। রান্নাটার নাম কি দেবো সেটা আমরা জানি না, তবে রান্নাটা যে খেতে অসাধারণ সেটা আমি কিন্তু গ্যারান্টি সহকারে বলতে পারি। আপনারা একবার বানালে এটা বারবার বানাতে ইচ্ছা করবে। অবশ্যই বানাবেন আর অবশ্যই কমেন্টে এই রান্নাটার নাম দিয়ে যাবেন, কিন্তু আপনাদের দায়িত্বে ছেড়ে দেওয়া হলো এই রান্নাটার নাম।
দেখবেন, অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। খুবই সহজে হয়ে যায়, খুবই ঝটপট হয়, ভাত রুটি যে কোনো পদের সাথে দারুণ মানিয়ে যাবে এই রান্নাটা। অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রান্না নিয়ে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।